হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে শিখন। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পরিবর্তিত পরিবেশের উপযোগী নতুন আচরণ আয়ত্ত করাকে বলে শিখন। পরের প্রশ্ন, প্রেষণার উদ্ভব হয় অভাববোধ থেকে প্রেষণার উদ্ভব হয়। পরের প্রশ্ন, শিখনের দ্বিতীয় স্তরের নাম পুনরুদ্রেক। পরের প্রশ্ন, শিখনের তৃতীয় স্তরের নাম প্রত্যাভিজ্ঞা। পরের প্রশ্ন, পুনরুদ্রেক কথার অর্থ কি? মনে করা। তারপরের প্রশ্ন, থার্স্টনের মতে প্রাথমিক উপাদান কয়টি? এখানে 7টি হবে। তারপরের প্রশ্ন, ক্ষমতা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তা কি? এখানে উত্তর হবে থার্স্টন। তারপরের প্রশ্ন, শিকনের মৌলিক উপাদানের সংখ্যা? এখানে হবে 4টি। পরের প্রশ্ন, পরিণমন কি? এখানে উত্তর হবে স্বাভাবিক প্রক্রিয়া। পরের কোশ্চেন, যে উপাদান দরকার হয় সব কাজের জন্য, সব কাজের জন্য যে উপাদান দরকার, এখানে যেমন রয়েছে কোনো কোনো কাজে, সব কাজে, কেবলমাত্র শিক্ষামূলক কাজে, গবেষণা কাজে, অর্থাৎ এগুলো এ সি ডি সব কাজের জন্য ব্যবহার হয়। পরের প্রশ্ন, শিখন কি ধরনের প্রক্রিয়া? এটা কৃত্রিম প্রক্রিয়া। পরের প্রশ্ন, ম্যাকডুগাল মনে করেন ড্যাশ হলো সুপ্ত মনোযোগ, আগ্রহ। পরের প্রশ্ন, শিখনের প্রথম স্তরের নাম ধারণা বা সংরক্ষণ। তারপরের প্রশ্ন, প্রত্যাভিজ্ঞা কথাটি আক্ষরিক অর্থ কি? চিনে নেওয়া। পরের প্রশ্ন, যে মানসিক প্রক্রিয়ার সাহায্যে মানুষ পূর্ব অভিজ্ঞতাকে সঞ্চয় করে রাখে সেটি হলো সংরক্ষণ। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় শিশুরা নতুন নতুন আচরণ করে তাকে বলে শিখন।
পরের প্রশ্ন, সহগতির সহগাঙ্গকে যে ইংরেজি অক্ষরের মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ কি ইংরেজি অক্ষর? এখানে হচ্ছে আর, স্মল আর। পরের প্রশ্ন, দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা, এখানে হচ্ছে স্পিয়ারম্যান। তারপরে প্রশ্ন, অতীত অভিজ্ঞতার ভিত্তিতে নতুন অভিজ্ঞতার অনুশীলনকে বলে, এখানে হতে হবে শিখন। পরের প্রশ্ন, শিখন, স্মৃতি, প্রত্যক্ষণ এগুলি আসলে কি? এগুলো আসলে হচ্ছে মানসিক প্রক্রিয়া। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।